এখনো পর্যন্ত আমার ছেলেকে নিতে আসলো না। আজকে দেখবো সারা দিনটা, যদি ছেলে নিতে আসে তো ভালো কথা, নালে ওই উলাউটোকে নামো নাকি কি মার মারবো নিজেই বুঝতে পারবে না। ছেলেটাকে নিতে আসলো, আসবে কি হলো রে?
হ্যাঁ,
কি কবে আসবে?
আসবে না নিতে?
নিতে আসবে তো বসবো।
কাকে?
বেলা নাই।
এ বেটা তোকে নতুন করে বিয়ে দেবো বেটা, নতুন করে। হ্যাঁ নতুন করে বিয়ে দেবো।
তাড়াতাড়ি বিয়ে করলি চলো।
এই বাপের কলার ধর।
ও বিয়াই,
আমি বিয়াই না, বাইরে থেকে ডাকছে।
তুই বিয়ে বলছিস কেন? আমি ডাকলাম
হ্যাঁ কে বিয়ে?
ও বিয়াই মশাই বাড়িতে আছেন নাকি?
বাইরে থেকে।
কি ব্যাপার বিয়াই বলে ডাকছে?
বিয়াই বাড়িতে নেই।
কোথায় গেছে?
ওই ওই মাঠে গেছে পায়খানা করতে।
এই বিয়াই বাড়িতে নেই।
পায়খানা করতে? কথা বলছে আবার বলছে পায়খানা।
হ্যাঁ দাঁড়া আমি যাচ্ছি,
ও বিয়াই মশাই,
আসি দাঁড়া। আরে বিয়াই কতদিন পর।
বিয়াই মশাই, ও বিয়ান, বিয়ান কেমন আছেন?
কি হলো রে? কি হলো? আরে বিয়ান মশাই,
কেমন আছেন?
আরে বিয়ান কেমন আছেন? কেমন আছেন?
ভালো ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি।
এ চলে যাচ্ছে।
এই
কি হলো?
বিয়ানকে ওই তোমাদের বিয়ান হবে, আমার
আচ্ছা বিয়ান,
আরে গাধা।
বিয়ান হবে না?
এই ওটা শাশুড়ি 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 তো তো
কার কার শাশুড়ি?
ও বিয়ান, এটা কে হয়?
এটা আমার ছেলে, আপনাদের জামাই জামাই।
জামাই,
হ্যাঁ এটা জামাই।
জামাই, জামাই।
মান সম্মান বাপের সব গেল
খালটুবা বুঝিস না?
ও বিয়ান, জামাইয়ের স্বভাব ভালো না,
খালটুবা হ্যাঁ কেন?
হ্যাঁ
জামাই লুচ্ছা, শাশুড়িকে দেখলে খালি জড়িয়ে ধরে জামাই।
বুঝতে পারিনি বুঝতে পারিনি, অনেকদিন পরে সে ছোটবেলা কোনোদিন পরিচয় হয়নি, পরিচয় হলো আর আমার ছেলে ওরকম করবে না।
তবা তবা। হ্যাঁ ভদ্র ছেলে,
মা, ও মা, তাহলে এটা আমার শাশুড়ি নাকি?
আমার ছেলের মতো মানুষই হয় না। ওটা শাশুড়ি, প্রণাম করতে হয়, প্রণাম করতে হয় বাবা।
বাপরে, জিন্স প্যান্ট পরা একদম।
এটা তো ছোট শাশুড়ি।
এটা ছোট।
এই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
শোন বিয়ান বসুন, আমার ছেলে যে অন্যায় করেছে
বসবো? হ্যাঁ,
হ্যাঁ ক্ষমা,
আমার ছেলে ক্ষমা চাইবে।
ক্ষমা চাইবে?
হ্যাঁ অবশ্যই ক্ষমা চাই।
হ্যাঁ ক্ষমা চেয়ে নে
অন্যায় করেছে?
হ্যাঁ বসুন বসুন।
শাশুড়ির কাছে, গলায় গামছাতে ক্ষমাটা চেয়ে নে।
ও গলায় গামছা দিয়ে নো প্রবলেম।
হ্যাঁ
শাশুড়ি আম্মা
হ্যাঁ বলো বাবা, জামাই।
এবার আমার মা বলেছে আমার ভুল হয়ে গেছে, গলায় গামছা দিয়ে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তো শোনো শাশুড়ি আম্মা, আমার ভুল হয়েছে, তাই আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন।
এই দেখেছো, মরে যাবে রে, মরে যাই। তোকে কি বললাম?
ক্ষমা চাইতে গলায় গামছা দিয়ে।
তোর গলায় গামছাতে ক্ষমা চাইতে বললাম, শাশুড়ি গলায় গামছা দিতে বললাম?
বাপ রে বাপ,
ছি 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 ছি
ওই গামছা নিয়ে পায়ে ধরে ক্ষমা চেয়ে নে।
এই জামাই আমি নিয়ে যাবো না।
কি
অভিয়ান জামাই ভালো নাই, জামাই নিয়ে যাবো না আমি। চললাম, আমি চলে গেলাম।
জানোয়ার।
আমার ছেলে ভুল করেছে, পায়ে ধরে ক্ষমা চাইবে বিয়ান বসুন।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
পায়ে ধরে
এই
হ্যাঁ এই পায়ে ধরে মাপ চেয়ে নে, অন্যায় করেছিস।
বাবা
হ্যাঁ শাশুড়ি মা, আমি অবলা, আমি সরলা, বুঝতে পারিনি, তাই তোমার পায়ে ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আই তুই মাফ করবি না, তোকে মাফ করবে। ভালো করে মাপ চা।
এই যে শাশুড়ি মা, মাসি শাশুড়ি, শোনো, আমি হলাম অবলা সরলা, ফুলেরও বালা, মিটাইতে পারি না মনেরও চালা।
বলো। হ্যাঁ হ্যাঁ,
তুই মেয়ে ছেলে
ছি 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 ছি।
তুমি জ্বালা মিটাতে পারো না। কোন জ্বালা বাবা?
একদম ওটাই তো চিন্তা করছে।
ওরে বাবা, তুমি কি মেয়ে ছেলে?
এই
তোমার জৈবনের জ্বালা আছে?
তুই ক্ষমা চাইছিস আর জ্বালা মিটাচ্ছিস, কি এটা? কি এটা?
এটা লয়,
তুই বাপের মান সম্মান রাখলি না।
তুমি মেয়ে ছেলে নও, তুমি ছেলে মানুষ।
পা ধরে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ, পা ধরে ক্ষমা চা।
No problem, this is the point, I am a dog.
আচ্ছা হ্যাঁ, তুই ডগ।
হ্যাঁ, তুমি কুকুর।
আবার মরে যাবে। মরে গেল, মরে গেল।
ছি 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 ছি
এইটা কি করলি? এইটা কি করলি?
এটা ক্ষমা চাওয়া হয়নি আরো
আমার
ক্ষমা চাইতে হয় না,
ছি ছি ছি। তুই ক্ষমা চাইলি না, ওকে কতদিনকার প্রতিশোধ উঠালি বেটা তুই।
আমি এই জামাই নিয়ে যাবো না। ও বিয়ান সাহেব, বিয়ান সাহেব, আমি চলে গেলাম।
হ্যাঁ, এই দাঁড়া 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 দাঁড়া।
না না যে না।
এই জামাই ভালো না, জামাই তো নয়, একদম কার্টুন।
এই আমার ছেলে,
তোর বাপ কার্টুন।
এই চুপ,
আমার
পা ধরে ক্ষমা চাই এরকম করে।
এই যে আপনি জানেন না বিয়ান, আমার ছেলে একদম গুড বয়, গুড বয়।
হ্যাঁ গুড বয়, সে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আজ অশিক্ষিত,
কে
না,
পড়াশোনাই জানে না।
জানেন না।
আমার ছেলে পড়াশোনা জানে না।
I am a Pushparaj,
না না জানে না।
আরে বাপ,
বিয়ান চিন্তা করবেন না, আমার ছেলে পড়াশোনা জানে, সব জানে।
ঝুঁকেগা নেহি।
আমার ছেলেকে আপনি যত খুশি প্রশ্ন করতে পারেন, উত্তর দিয়ে যাবে।
সব জানে। হ্যাঁ, পরীক্ষা করুন, পরীক্ষা করুন।
প্রশ্ন করলে উত্তর দিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি আমার জামাইকে প্রশ্ন করব, কিন্তু আপনাদের থাকা চলবে না।
হ্যাঁ, পরীক্ষা করুন। যা
এটা কি হইল?
তুই চিন্তা করছিস কেন বাবা? এই দেখ, যাই প্রশ্ন করে তুই চিন্তা করিস না, গেটের কাছে আমরা থাকবো, আমাদের দেখবি, আমরা ইশারা করে বলে দেবো, সেইটা ভেবে তুই তোর শাশুড়িকে বলে দিবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নো প্রবলেম, যা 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 যা।
ভালো করে আয়, বাপকে বোকরা বলা।
এই বুড়া বকরা যা। মানে বাবা বাবা যা।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের যখন থাকা হবে না, আমরা চলে যাচ্ছি।
না না থাকা চলবে না, চলে যান, চলে যান। আচ্ছা ঠিক আছে।
বেলুন দুদুমণি, দুদুমণি,
বেলুন দুদুমণি না, বলুন দিদিমণি।
ও দিদিমণি, হ্যাঁ বেলুন, হ্যাঁ বলুন।
হ্যাঁ, তবে আমি দিদিমণি না, তোমার শাশুড়ি মা।
আচ্ছা শাশুড়ি মা বলুন।
হ্যাঁ বলছি, শোনো, তোমাকে প্রশ্ন করব, তুমি প্রশ্নের যদি জবাব দিতে পারো তবে আমি আমার বাড়িতে নিয়ে যাব, আর যদি না দিতে পারো তাহলে তোমাকে আমি নিয়ে যাব না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ব্যাপার নাই। হ্যাঁ বলো খালি।
আচ্ছা বলো তো বাবা, ময়াকারে কি হয়?
এক মা, ময়াকারে কি হয়?
হ্যাঁ ময়াকারে কি হয়?
সোজা উত্তর, ময়াকারের মাংস হয়।
হলো না, হয়নি, না না হয়নি।
হ্যাঁ হইল না? ময়াকার
জামাই পাগলা হয়ে গেছে, মাথার ব্রেন শর্ট হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে জামাইয়ের। বাবা, তোমার ব্রেন কি শর্ট হয়ে গেছে? কি কি বলছো এগুলো? আমি আমি যাব তাহলে কে? আমি এখানে?
ছুচো গাধা, আজ বিয়ে দিলে কাল পাঁচ ছেলের বাবা হবে। মায়াকার কি হয় তুমি জানো না? আমি যেমন তোমার,
ও চাবে এত শর্ট, নো প্রবলেম, I আমি আছি।
দূরে থাকো, তোমাকে দেখলে আমার ভয় লাগছে।
এদিকে এসো।
কোন দিকে যাব?
ছুচো গাধা, আজ বিয়ে দিলে পাঁচ ছাগলের বাবা হবে, ময়াকার মা হয় জানিস না?
ও বাবা, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ?
আমার ছেলেকে আরো প্রশ্ন করুন, আরো উত্তর দেবে, আরো প্রশ্ন করুন।
হ্যাঁ হ্যাঁ করবো করবো করবো।
এ মা না শত্রু রে? মা মা।
তুমি যেরকম প্রশ্নের উত্তর দিচ্ছ বাবা, মনে হয় আমাকে মেরে ফেলবা তুমি।
হ্যাঁ কে আমি? কোনো ব্যাপার নাই, মরলে একবার মরবি, দুইবার মরবি না। আর মরে গেলে আমার জন্য এক কাপ চা খেয়ে আসবি।
দুইবার আ মানুষ মরে গেলে চা খেতে যায় না, শ্মশানে যায়, শ্মশানে।
হ্যাঁ, ও চা খেতে যায় না, ও শ্মশানে।
হ্যাঁ, একটা প্রশ্ন হলো, আর একটা প্রশ্ন, আরো একটা।
আমি ভাবলাম ওই মরে গিয়ে চা টা খেয়ে আসবে নাকি। হ্যাঁ, আরো একটা, No problem.
শোনো, বলো তো বয়াকারে বা, বয়াকারে বা কি হয়?
ইয়ে তো সাংঘাতিক ব্যাপার বে। বয়াকার বয়াকার কি হয়? বয়াকার বয়াকার, হ্যাঁ মনে পড়েছে, বলবা বয়াকার বয়াকার ওই বড় বাবা।
কি বড় বাবা?
হ্যাঁ,
তোমাকে কে বলেছিল ওটা বড় বাবা?
ওটা হয় না,
বয়াকার বয়াকার, তোমাকে বলছি যে বয়াকার বয়াকার কি হয়?
ওটা হয়েছে না।
না হয়নি। আসতে সত্যি জামাইয়ের পাগল, মাথা মাথা খারাপ হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে। এই ভালো করে বলো। যাবো যাবো আমি আমি আমাকে ডাকছো, যাবো?
জানোয়ার, তুই বয়াকার বয়াকার বলছি কি জানিস না? হ্যাঁ, তোকে এতদিন মানে খাইয়ে পিটিয়ে মানুষ করলাম, আর বয়াকার বয়াকার বলতে পারছিস না। এইরকম মানুষ বয়াকার বয়াকার বাবা, যেমন আমি তোর।
এত শর্ট প্রশ্ন বে, চিন্তা নাই। এই যে বিয়ান
আমি শাশুড়ি মা।
শাশুড়ি মা, এই যে
হ্যাঁ শাশুড়ি মা, বলো। আজকে আমার কানটা গেল, কান আজকে লাল হয়ে গেল।
হারাম জাদা, বয়াকার বয়াকার বাবা হয় জানিস না? আমি যেমন তোর বাবা আর
বাপরে, কোন জামাইয়ের পাল্লাত পড়েছি রে বাবা, আমার কান লাল হয়ে গেল।
কে শিকনি আর দিবা।
I am a Pushparaj, झुकेगा नहीं।
ভালো তো বলতে পারছো পুষ্পারাজ, ও বিয়াই মশাই, হয়েছে হয়েছে,
হ্যাঁ বললাম না বেটা আমার টনটনা।
দিয়েছে অরিজিনাল।
হ্যাঁ দিয়েছে, হয়েছে।
তাহলে আমার ছেলেকে নিয়ে যেতে কোনো বাধা নেই।
নিয়ে যাবো, নিয়ে যাবো। আর একটা প্রশ্ন আছে, তোমাদের সামনেই বলবো।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ
বলবো
হ্যাঁ বলো।
হ্যাঁ
বলবো, ভালো করে মন দিয়ে শুনো।
হ্যাঁ আচ্ছা,
আসছে মাস্টার,
হ্যাঁ বলো বলো।
বলবো
হ্যাঁ বলো।
শোনো। একটা গাড়ি, একটা গাড়ি, একটাই গাড়ি,
একটা গাড়ি, একটা গাড়ি, এত সাংঘাতিক ব্যাপার রে বাপ।
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, হ্যাঁ, আর চারখানা ড্রাইভার, চারখানা ড্রাইভার আর আটখানা চাকা, আটখানা চাকা।
হ্যাঁ একটা প্যাসেঞ্জার, হ্যাঁ চারটে, হ্যাঁ আটখানা চাকা, হ্যাঁ
ওই গাড়িটা কোন দিকে যাবে?
মা,
হ্যাঁ বেটা,
এ তো সাংঘাতিক ব্যাপার রে বাপ।
হ্যাঁ বেটা, তুই একদিকে টানবি, আমি একদিকে টানবো, তোর মা একদিকে টানবে, আরেকদিকে কে টানবে বেটা?
হ্যাঁ এটা তো আমি চিন্তা করছি রে বাপ, এটা কি হইল?
হ্যাঁ
ওটা ওটা কে বলবে?
কোনটা
পারবি বেটা।
এই প্রশ্ন উত্তরটা কে বলবে?
তুমি বলবে।
মাইকেল।
তুমি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো, এক্ষুনি তোমা তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ
আর যদি না দিতে পারো, তাহলে তুমি তোমার বাবার বাড়িতে থেকে যাবে, আমি চলে যাব আমার দিদি জামাই বাবুর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ। তনু রে, সবার বিয়ে হলো, আমার বুঝি আর হলো না।
হবে না তো, তুমি প্রশ্নের উত্তর না দিতে পারলে কোথা থেকে হবে?
কোনো ব্যাপার নাই, প্রশ্নের উত্তর নিয়ে এলো।
আচ্ছা বলো, বসলাম, বসবো, ঠিক আছে।
হ্যাঁ বসো। শোনো তাহলে প্রশ্নের উত্তর দিচ্ছি।
হ্যাঁ বলো।
একটা গাড়ি, চারটে ড্রাইভার, আটটা চাকা, আর কি একটা প্যাসেঞ্জার।
একটা গাড়ি, চারটা ড্রাইভার, আটটা চাকা, একটাই প্যাসেঞ্জার, গাড়িটা কোন দিকে যাবে?
গাড়িটা কোন দিকে যাবে? তোর বাবা বেঁচে আছে বে?
আমার বাবা।
হ্যাঁ
মরে গেছে, মরে গেছে,
ও এরকম ব্যাপার, ওটা মুখে আস না তো কি বলবা?
হ্যাঁ মরে গেছে।
ও মুখে ওই ওটাই তো উঁচা নিচা হয়েছে না।
হ্যাঁ মুখে মুখে। আচ্ছা বল বল বেটা বল।
ব্যাপারটা হচ্ছে, শোনো, ব্যাপারটা হচ্ছে কি, আচ্ছা মানুষ যখন মারা যায়,
বলো বলো বলো।
যাই যাই
মানুষ যখন মারা যায় তাকে কোথায় নিয়ে যাওয়া হয়?
শ্মশানে বেটা।
শ্মশানে। এবার শ্মশানে যাওয়ার রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি কিরকম হয়,
হ্যালো হ্যালো,
কিরকম?
গাড়িটা কেমন হয়। বাবা এ মনে করো আমি মারা গেলাম, মনে করো
হ্যাঁ
মনে করো।
হ্যাঁ মনে করলাম মারা
এটা মারা গেলাম,
হ্যাঁ
গেলাম,
এটা একটা প্যাসেঞ্জার,
হ্যাঁ, প্যাসেঞ্জার,
প্যাসেঞ্জার।
একটা প্যাসেঞ্জার পেয়ে গেলে
হ্যাঁ পেয়ে গেলাম,
হ্যাঁ
এবার চারটে ড্রাইভার।
চারটা ড্রাইভার,
বাবা এইখানে এই কোনায় একটা লোক, এই কোনায় একটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কোনায় একটা, আর এই কোনায় একটা, চারটা লোক।
চারটা লোক, চারটা
কয়টা ড্রাইভার হলো?
চারটে,
ড্রাইভার, হ্যাঁ
চারটা ড্রাইভার হয়ে গেল। বাবা চারটে যখন লোক আছে, চারটা ড্রাইভার আছে, দুটো করে পা আছে, কয়টা পা হলো?
হ্যাঁ আটটা।
ওই আটটা চাকা।
আচ্ছা
এবার গাড়িটা কোন দিকে যাবে বলেছে?
হ্যাঁ, গাড়িটা কোন দিকে যাবে?
ওই পূর্বে বলেছে শ্মশানের দিকে।
হয়েছে হয়েছে
আরে বেটা
Thank you.
হয়েছে।
বাপ এ বেটা,
হ্যাঁ,
হয়েছে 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 হয়েছে
তোর বুদ্ধি, তোর বুদ্ধি কত রে বেটা রে?
ও বুদ্ধি না থাকলে মুতি কি করে?
ও দাও তো হ্যাঁ,
হয়েছে, তোমাকে নিয়ে যাবো, তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পেরেছো।
দিয়েছ? তাহলে আর দেরি করো না, তাহলে চলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে যাবোই তো। তোমার মাকে বলো তোমাকে ভালো করে সাজিয়ে দেবে।
ও সাজিয়ে দিবে?
হ্যাঁ অবশ্যই।
মা আমাকে ভালো করে সাজিয়ে দাও মা, ঠিক আছে? একদম সুন্দর করে সাজিয়ে দিবে, চনো পাউডার আলতা।
চলো বিয়ান আমরা ঘুরে আসি। নিয়ে যাই, সাজিয়ে দে।
এই তুমি কোথায় নিয়ে যাচ্ছ? তুমি যাও, তুমি যাও, তুমি গিয়ে এই বিয়ানকে তোমাকে যত্ন করতে হবে না, তুমি গিয়ে রান্নাটা বসে, সবাই খাবে। বস বাবা, তোকে আমি সাজিয়ে দেব। আরে ভাদু হই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। আরে ভাদু হই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু হই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু ঘুরে ফিরে কাপড় পরে, ভাদু ঘুরে ফিরে কাপড় পরে, ভাদু কাপড়ের যে হাটে না, কাপড় পরতে জানে না। ভাদু হই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু ঘুরে ফিরে জামা পরে, ভাদু ঘুরে ফিরে জামা পরে, ভাদু জামা বোতাম হাটে না, কাপড় পরতে জানে না। ভাদু হই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু ঘুরে ফিরে ঘুরে পরে, ভাদু ঘুরে ফিরে কাপড় পরে, ভাদু কাপড়ের গে হাঁটে না, কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার কাপড় কিভাবে পরেছিস?
তুমি কাপড় কিভাবে পরেছো এভাবে?
কাপড় কিভাবে পরেছিস?
তুমি তো ছেলে মানুষ না, এটা তো মেয়ে ছেলের কাপড় পরা।
বেটা ছেলে কি করে কাপড় পরে?
এইভাবে নয়,
না, এই কাপড় তো মেয়ে ছেলে পরে।
দেখো একবার ভালো করে পড়ছি।
পরো, তাড়াতাড়ি পরো।
আমি কি কোনদিন বিয়ে করেছি নাকি কাপড় পরতে পারবা?
আমি ভাবি কি আবার
বিয়ে করোনি তো বরযাত্রী যাওনি?
চলে আসে মুখে আসে না,
বলে আমি ছোট ছেলে কাপড় পরতে জানি না।
ছোট ছেলে আমি পাই না। এই দেখো মাইরা পাই,
পরো পরো, কাপড়টা পরে দেখাও আমাকে ভালো করে, তাহলে নিয়ে যাবো, তাছাড়া নিয়ে যাবো না।
হ্যাঁ, বেটা ছেলের মতো কাপড় পরতে হবে,
পড়তে পারে ভালো।
তাই নাকি? ভাদু ঘুরে ফিরে কাপড় পরে, ভাদু ঘুরে ফিরে কাপড় পরে, ভাদু কাপড়ের গেট হাঁটে না, কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু ঘুরে ফিরে জামা পরে, ভাদু ঘুরে ফিরে জামা পরে, ভাদু জামার বোতাম হাঁটে না, জামা পরতে জানে না। আমার ছোট ছেলে জামা পরতে জানে না।
হয়েছে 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 হয়েছে, ভালো লাগছে এবার।
ভালো লাগছে না?
শোনো, কেন দশ টাকা দিব আমি? আমি তোমাকে নিয়ে যাচ্ছি তো। এই শোনো,
তোমাকে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে।
তুমি তোমার মাকে প্রণাম করো, তোমার মাকে প্রণাম করো, তোমাকে নিয়ে যাবো।
মাকে প্রণাম করবা?
হ্যাঁ,
মা নাও তাড়াতাড়ি করে নাও।
নে, এই আমি প্রণাম করবো না, তুই করবি।
ও আমি করবা?
হ্যাঁ,
কোনো ব্যাপার নাই। দুকা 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 দুকা।
ওইটা কি প্রণাম করা? হ্যাঁ
ওটা নিউ নিউ নিউ।
নিউ স্টাইল।
এটা হলো, এটা হলো সুতা প্রণাম করা।
ঠিক আছে, আমার কাছে অন্যায় করলে আমি তোকে মেনে নেব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
শ্বশুর বাড়ি গিয়ে ভদ্রভাবে, শাশুড়ি আছে, শ্বশুর মশাই আছে, আরো সব লোকজন আছে, ভদ্রভাবে তাকে প্রণাম করবে, ভালোভাবে কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মান সম্মানটা সেখানে বজিয়ে আসবে, মান সম্মান নষ্ট করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে বিয়ান, আমার ছেলেকে নিয়ে যান।
চলো বাবা জামাই, চলো চলো।
যাক, আমার ছেলেকে নিয়ে গেল শ্বশুর বাড়ি, সেখানে তো ভালোভাবে ভালো পরিচয় দিয়েই আসতে পারবে না। দেখি বৌমাকে নিয়ে ও জামাই ষষ্ঠী করে কতদিনে ঘুরে।